বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে, পায়েস তো রোজই করি, দেখাই মাঝে মাঝে। আজকে পায়েস করব, যেহেতু এখন নতুন গুড় উঠে গেছে, ওই জন্য নতুন গুড়ের পায়েস হবে। এই যে গুড়, আতপ চাল, ঘি আর দুধ। আর একটা দুধ, পাউডার দুধ তো এখনও আনা হয়নি, ওটা আনা হচ্ছে, ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে পায়েসটা রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার। এখন ঢেলে দেবো। আর একা হাতে ফ্যান নেই বলে খুব অসুবিধা হয়। বেশি দিয়েছি বন্ধুরা, কেজি দুধ দিয়েছি। এবার চালটা ধুয়ে দিয়ে দেবো। 200 চাল দেবো, বেশি দেবো। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ঘি মাখিয়ে দেবো। বন্ধুরা, আমি ঘি মাখিয়ে ঘি দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা শেষ, দুধটা ভালো করে আমি জাল দিয়েও নিয়েছি। এবার চাল দুধের মধ্যে আমি চালগুলো দিয়ে দিই। এবার ভুসো চিংড়ির বড়া হবে। কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ভুসো চিংড়ি, লঙ্কা কুচি, নুন আর বেসন। বেসন প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। দেখো, চলে গেছি পেঁয়াজ কুচি। এবার নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা কুচি, তার সঙ্গে নুন। এবার কুচো চিংড়িটা নিয়ে নিচ্ছি, একদম ঝুড়ো ছোট্ট ছোট্ট চিংড়ি। এই আর এই যে এক বাটি বেসন দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার মজমজে হওয়ার জন্য কর্নফ্লাওয়ার দিলাম।
যেটা না দিলে অসম্পূর্ণ, নুন, নুন দিয়ে দিলাম। কাজুগুলো গুঁড়ো করে নিয়েছি, এবার হালকা জলে একটু ধুয়ে নেব। এবার পায়েসের মধ্যে আমি গুড়টা দিয়ে দেবো। এই যে নতুন গুড় দিয়ে দিলাম। আমুল দুধটা দিয়ে দিচ্ছি, 200 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। ওইদিকে 2.5 কেজি দুধ দিয়েছি, আর এখন 200 গ্রাম দুধ দিচ্ছি। আমি পায়েসটা করি একটু দুধ বেশি দিয়ে,
পয়সাও যায়।
পয়সা, কেননা এটা আমি ছোটোবেলা আমার বাবা নিয়ে এসেছিলো, একবার খেয়েছিলাম, একদম ক্ষীর, ক্ষীর বলা চলে যেটা, মারোয়াড়ি বাড়ি থেকে আমার বাবা নিয়ে এই দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, যা মিশিয়ে দিলাম। এর মধ্যে নারকেল তেল আছে আর এই যে অ্যালোভেরা জেল দিয়ে এখন সব মুখে ট্রিটমেন্ট হবে। মুখ কা ট্রিটমেন্ট হে, এ মুখ কা। শীতকাল না, আমার মুখটা দেখুন না কিরম হয়ে গেছে একদম, দেখছেন? আর বিড়ি খাচ্ছি রে, বিড়ি খাচ্ছি। হয়ে গেছি নে।